নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা আমি শুরু করেছি আমার বাপের বাড়ি থেকে। এই ভিডিওটা আঠাশে ফেব্রুয়ারির। আমি আগের দিনকেই বাড়ি পৌঁছে গিয়েছিলাম আর এখন যাচ্ছি একটা স্কুলেতে। সেখানে রয়েছে বর্ষবরণ অনুষ্ঠান। পিসিমণি যে স্কুলেতে চাকরি করে সেই স্কুলেতেই রয়েছে অনুষ্ঠানটা। ওখানের কয়েকজন স্টুডেন্টকে সাজিয়ে দেওয়ার জন্য আমাকে বলেছিল যেতে, আর অনেক বছর ধরেই আমাকে বলেছিল অনুষ্ঠান দেখতে যাওয়ার জন্য, সেভাবে কখনো গিয়ে ওঠা হয়নি, তাই এবছর ঠিক করেছি যাব। সুমনের school থাকার কারণে ও আসতে পারেনি আমার সঙ্গে, ভাই যাচ্ছে আমার সঙ্গে। ভাই আর আমি এগারোটার দিক করে বেরিয়েছিলাম বাড়ি থেকে। রাস্তাটা এখনো ভালোই রয়েছে, কিন্তু একটু পরে যখন বাঁধে উঠবো তখন রাস্তাটা ভীষণ খারাপ হয়ে যাবে, সেটা তো একটু পরে দেখলেই বুঝতে পারবেন।
বাঁ দিক দিয়ে গেলে আট করাটা শর্টকাট হবে।
হুম।
ভিডিওতে বলে দিবি। হ্যাঁ,
এখন আমরা বাঁধে উঠে পড়েছি। এর আগে আসছিলাম গ্রামের মধ্যে দিয়ে, মেন রোডটা পেরিয়ে গ্রামের মধ্যে দিয়ে আমরা এসে বাঁধে উঠেছি। রাস্তাটা যে কতটা খারাপ সেটা আপনারা ক্যামেরা দেখলেই বুঝতে পারবেন, কি ভীষণভাবে নড়ছে। এই বাঁধটা শেষ হলেই কয়েকটা জমি রয়েছে, আর তারপরে রয়েছে দামোদর নদী।
এই লরি যায়, নগরী কাজের লরিগুলো এটা দিয়ে যাবে।
যতদূর এলাম অনেকটাই রাস্তা ছিল, কিন্তু পুরো রাস্তাটাই খারাপ ছিল বাঁধের। যখন রাস্তাটা ভালো হওয়া শুরু করলো তার দু মিনিটের মধ্যেই আমরা স্কুলেতে পৌঁছে গেলাম। মানে কথাটা এরকম হলো যে রাস্তা শুরু হতে না হতেই শেষ হয়ে গেল। স্কুলের অনুষ্ঠান মোটামুটি দশটা সাড়ে দশটা থেকে শুরু হয়ে গিয়েছিল।
খোল দ্বার খোল লাগলো যে দোল, ঢলি ঢলি বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবা।
মলিন মর্ম মুছায়ে তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ বিলাস মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে।
অনুষ্ঠানের অনেক ভিডিওই করেছি, কিন্তু সবগুলো দিয়ে উঠতে পারিনি কপিরাইটের জন্য। যেগুলো শুধু মুখে গান করছিল বা কবিতা বলছিল শুধুমাত্র সেইগুলোই দিতে পেরেছি। পিসিমণিদের এই স্কুলেতে আমি এটা প্রথমবার এলাম, কিন্তু অনেক ছোটবেলা থেকেই আমাকে বলতো স্কুলেতে যাওয়ার জন্য অনুষ্ঠান দেখতে, কিন্তু প্রত্যেকবারই কোনো না কোনো কারণের জন্য আমি গিয়ে উঠতে পারিনি।
পাবে, যাই হোক হয়নি, পরবর্তীতে ও আরও জীবনে উন্নতি করবে। পুরস্কারটি তুলে দেবেন আমাদের অঙ্কের স্যার ম্যাডামরা, মাননীয় তারাশঙ্কর বাবু এবং মাননীয় মাননীয়া প্রিয়াঙ্কা ম্যাম। অঙ্কের দুই স্যার ম্যাডামকে মঞ্চে ডেকে নিচ্ছি, মাননীয় তারাশঙ্কর বাবু এবং মাননীয় প্রিয়াঙ্কা ম্যাম।
আমার স্কুলেরই ছাত্রী, আমার ছাত্রী, আমরা দুজন মিলে অঙ্কে পুরস্কৃত করছি স্বর্ণদীপ ঘোষকে।
স্বর্গীয় সুবলচন্দ্র সেরা ছাত্র যাদের স্কুল মনোনীত করেছে অনিক পোড়েল ও রূপম ভৌমিক, দুজনকে মঞ্চে ডেকে নিচ্ছি। অনিক পোড়েল এবং রূপম ভৌমিক, অনিক পোড়েল এবং রূপম ভৌমিককে মঞ্চে ডেকে নিচ্ছি।
স্কুলের প্রাক্তন ছাত্র এবং আমি জাতীয় যুব দিবস এবং জাতীয় যুব উৎসবে দিল্লিতে উপস্থিত ছিলাম এবং আমাদের রাজ্য থেকে যে পঁয়ত্রিশ হাজার জন অ্যাপ্লাই করেছিল, তার মধ্যে থেকে পঁয়ত্রিশ জনকে সিলেক্ট করে দিল্লি পাঠানো হয়েছিল এবং সেখানে ইউথদের কি মতামত দেশ গঠনে সেগুলো শোনা হয়েছিল এবং সেই জন্য আমি উপস্থিত ছিলাম এবং আমার মতামত ওখানে ব্যক্ত করেছিলাম। এবং আমি আমাকে আমন্ত্রণ করার জন্য আমি স্কুলের বর্তমান পরিচালন সমিতি এবং বর্তমান যে আয়োজক কমিটি এবং উপস্থিত সমস্ত আমার।
কালচার আমাদের কৃষি প্রধান জায়গা, কৃষি প্রধানের উৎপাদনশীলতাকে কিভাবে বাড়ানো যাবে তার বৈজ্ঞানিক চিন্তা ভাবনা নিয়ে তার এসেছিল এসে Competition প্রবন্ধ। এটা মামুলি ব্যাপার নয়, গোটা পঁয়ত্রিশ হাজার যেখানে তাবর তাবর স্কুলের ছেলেমেয়েরা আছে, বড় বড় স্কুলে ইংলিশ মিডিয়াম থেকে শুরু করে, সেখানে একজন গ্রামের স্কুল থেকে এরকমই এক কৃতি ছাত্র আছে মেডিকেলে, সুমন ভুক্ত আজকে আসবে, সুমন ভুক্ত, আমরা তাকেও বরণ করে নেব। এখন বরণ করে নেওয়া হচ্ছে সায়নকে। আমাদের।
আমি ঘরের বাচ্চাগুলোকে রেডি করছিলাম আর ভাই বাইরে ভিডিও করছিল। প্রত্যেকবার এই দায়িত্বটা সুমনই নেয়, ও না আসার জন্য দায়িত্বটা ভাই নিয়েছে।
এই স্কুলেতে
আসার পর দেখলাম এই অনুষ্ঠানেতে অনেক স্টুডেন্টকে পুরস্কৃত করা হচ্ছে বিভিন্ন কারণে। যেমন শুধুমাত্র পড়াশোনায় ভালো হলেই পুরস্কার পাচ্ছে না স্কুল থেকে, খেলাধুলায় ভালো হলে, তারপর কোন স্টুডেন্ট কীরকম আচরণ করে সবার মধ্যে সেটা নিয়েও পুরস্কার দিচ্ছে স্যারেরা।
আমি তো মাত্র দু একটা কথা বললাম, কিন্তু এর বাইরেও অনেক কিছু নিয়ে পুরস্কার দিয়েছে। আমি ঘরের ভিতরে থাকার কারণে এসব কিছু দেখেই উঠতে পারিনি। মাঝে মধ্যে আসছিলাম আর দু একটা অনুষ্ঠান দেখে ঘরে চলে যাচ্ছিলাম। এই ভিডিওটাতে অডিওটাও অন করতে পারিনি কপিরাইটের কারণে। সকাল থেকে নাচ গানের অনুষ্ঠান তো রয়েইছে, তার সাথেও বেশ কয়েকটা নাটকও হয়েছে, যেমন এখন হচ্ছে, এটা তো একটা নাটক দেখালাম, এছাড়াও তিন চারটে নাটক রয়েছিল। অডিও না দিলে বোঝা যাবে না, তাই আর সেগুলোকে রাখিনি। এই স্কুলেতে যে অনুষ্ঠান এত বড় করে হয় শুনেছিলাম পিসিমণির কাছ থেকে। ভাইও এসেছিল একবার, তখন ভাইয়ের কাছ থেকেও শুনেছিলাম। আজ প্রথমবার ওখানে গিয়ে দেখলাম। এমা, আমি তো স্কুলের নাম বলতেই ভুলে গিয়েছি, যদিও আপনারা ভিডিওতে এতক্ষণে দেখে ফেলেছেন। এই স্কুলের নাম সোনারগোড়িয়া বিবেকানন্দ বিদ্যামন্দির। হুম, আর একটা কথাও বলতে ভুলে গিয়েছিলাম, এখানে কুইজের প্রতিযোগিতাও ছিল স্টুডেন্টদের মধ্যে। এই স্কুলে গিয়ে বুঝতে পারলাম এই অনুষ্ঠানটা নিয়ে প্রত্যেকটা স্টুডেন্টই খুব আনন্দিত এবং খুব আগ্রহের সঙ্গে সবাই এই অনুষ্ঠান যোগদান করে। শুধুমাত্র ছাত্রছাত্রীরাই আসে না, তাদের অভিভাবকরাও আসে। আর এই স্কুলেতে শুধুমাত্র ছাত্রছাত্রীরাই অংশগ্রহণ করেন না, তার সাথে দিদিমণিরাও কাঁধে কাঁধ মেলান। আর একটা কথা যেটা না বললে আমার ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায়, এই স্কুলেতে যে কটা নাটক হয়েছে তার দায়িত্ব ছিল আমার পিসিমণির উপরে। আর তার থেকেও বড় কথা যেটা, আমি যে এখন সুমনদের স্কুলেতে বাচ্চাগুলোকে নিয়ে নাটকের অনুষ্ঠান করি, তার অনুপ্রেরণা কিন্তু আমার পিসিমণি। প্রত্যেকটা পদক্ষেপে পিসিমণি আমাদেরকে সাহায্য করে, প্রথম থেকে শেষ পর্যন্ত। কি নাটক করব, সেই নাটকটা কিভাবে পরিচালনা করব, কি পোশাক রাখবো, সবটাই পিসিমণি ঠিক করে দেয়। আমি শুধু বাচ্চাগুলোকে রিহার্সালই দেওয়াই। এখন যে নাটকটা চলছে সেটা পূজার সাজ নাটক। এই নাটকটার মধ্যে পিসিমণি কিছু কিছু জিনিস অ্যাড করেছে, যেটা অন্যরকম এবং আরো সুন্দর করে তুলেছে নাটকটাকে।
পিসিমণি বলল, যখন তুই আসছিস তাহলে একটা নাচও করে দিস, নাটকের মধ্যে রয়েছে, তাই সেটারই চেষ্টা করছিলাম।
তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরের নতুন গড়ে ওঠা কলোনির টালির ঘরে। তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো জ্বলা ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর। তোর নাম রেখেছিলেন সুকল্যাণ। মানুষটার মনটা ছিল একেবারে শিশুর মতন। অভাবে অনটনে বেঁচে থাকার নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো। সকলের ভালো চাইতেন মন থেকে। বলতেন, দেখো একদিন এই দেশের মানুষ ঠিক মুক্তি পাবে, অশিক্ষা থেকে, দারিদ্র থেকে, শোষণ থেকে মুক্তি। আজ পয়লা শ্রাবণ।
অনুষ্ঠান শেষ হতে হতে অনেকটাই প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। এখন আমরা বাড়ি যাব। আর বাড়িতে এসে দেখি মা আমাদের জন্য বিরিয়ানি করেছে, সুমনও আসছে। খেয়ে আমরা রাত্রিবেলায় বেরিয়ে পড়ব, কারণ কালকে ছিল ফার্স্ট মার্চ আর সুমনদের স্কুলেতেও ছিল বসন্ত উৎসব। সেটা শুরু হবে সকালবেলার র্যালি দিয়ে, আর সেটার জন্য তো আজকে না পৌঁছলে কালকে গিয়ে পৌঁছতে পারবো না সময় মতো। তাই রাতেই খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের অন্য ভিডিওতে।